এই দেখুন আমরা এখন আছি যে টেস্টি ট্রিটের সামনে। এখন ভাই এই গাছটি সম্পর্কে জানে। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এই যে গাছটা যে নিলেন, এই গাছটার নামটা বলেন তো একটু।
এই গাছটার নাম হলো সোড লিলি, বাংলায় একে জল গোলাপও বলা হয়। এটা বিশেষ করে যারা প্লান্টের অ্যাকুরিয়াম করে, অ্যাকুরিয়ামের ভিতরে এটা বিশেষ করে ব্যবহার করা হয়। এছাড়াও এটা আপনার জল গোলাপের মধ্যে বিশেষ করে লিলি জাতীয়, এটা আর কি এটা লিলির মতো একটা ফুল হয়, এবং ওটা থেকে আবার আপনার বাল্ব সংগ্রহ করা যায়, ওটা থেকে আবার পুনরায় আপনি গাছ রোপণ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, বাংলা এই ফুলটির নাম
বাংলা এটাকে জল গোলাপও বলা হয়।
জল গোলাপ। আচ্ছা ঠিক আছে, আমিও আসলে নিয়েছি এগুলো, আপনারা ভাইয়ের দেখা দেখি এগুলো নিয়ে লাগাবো, এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। সব থেকে মজার ব্যাপার হলো ফুলটির নাম হলো জলগোলাপ। তাই অবশেষে দেখতে পাচ্ছেন ফুলের সাথে সাথে কিন্তু বৃষ্টি অলরেডি নেমে ভিজে একাকার অবস্থা। তাই দুই ভাই মিলে অলরেডি চলে আসছি আমাদের সেই জলগোলাপের খোঁজে। তো আমরা জলগোলাপ নিয়ে নিলাম। অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সল্ট লিলি, এই যে গাছটি আমরা কিন্তু ইতিমধ্যে অলরেডি ওখান থেকে তুলেছি এবং এগুলো এখন নিয়ে যাব বাসায়। এই গাছের শিকড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এটি নিয়ে লাগাবো এবং আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে কি রকমের ছিল এবং লাগানোর পরে কি রকমের হয়। তো এখন বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির পরে আসলে রওনা দেবো ওই গাছটি নিয়ে। তো সাথেই থাকুন। সালাম আলাইকুম, আমরা এখন আছি দেখতে পাচ্ছেন এই যে ব্রজমোহন কলেজের সেই মিনারটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আছি পশ্চিম পাশে। আর এখন আপনাদেরকে এই বাগানে আসার মূলত যে কারণ সেটি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে সামনে যাওয়া যাক। সোর্ড লিলি, আসলে এটি হচ্ছে একটি ফুল। আপনাদেরকে আরো বলছি, এটি হচ্ছে সোর্ড লিলি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছেন একদম সাদা, এটি কিন্তু একদম বাগান। এখানে দেখতে পাচ্ছেন চারদিকটা ঘিরে কিন্তু বাগানে পরিপূর্ণ। এই যে সাইডে যে দেওয়ালটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে বিএম কলেজের যে বাউন্ডারি, সে ওয়ালের পাশে ঠিক পশ্চিম পাশে আমাদের কোচিং সেন্টার, এই যে তার সামনেই দেখতে পাচ্ছেন সল্ট লিলি, যেটি ফুল আপনারা হয়তোবা গ্রাম অঞ্চলে যারা আছেন তারা আসলে চিনেন এবং জানেন, এবং যারা শহর অঞ্চলে আছেন তারা একটু কম জানতে পারেন। এই যে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন পাতাগুলো দেখুন বিশাল বড় আকৃতির, এগুলো সাধারণত গ্রাম অঞ্চলে হয়ে থাকে।
তো চলুন, এই মুহূর্তে আসলে আবহাওয়া খুবই খারাপ থাকার কারণে এখন আমরা বের হয়ে যাব। অলরেডি কিন্তু বৃষ্টি নেমেছে এবং ফুল গাছ নিয়ে আসব, আপনাদেরকে দেখাবো। আর যদি আপনাদের এরকমের গাছ থাকে তাহলে অবশ্যই টপে করে লাগাবেন বাসার আঙিনায়, ব্যালকনিতে, ছাদে। অবশ্য খুবই ভালো লাগে দেখতে, অসাধারণ। এগুলো আমরা নিব এবং বাসায় ব্যালকনিতে রাখবো। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। দেখুন সবাই, ভেজা বৃষ্টিতে ভিজে আমি একাকার নিয়ে আসছি জল গোলাপ। তো আসলে এখন এই বৃষ্টিতে ব্রজমোহন কলেজে এখন ভিজাবো গাছগুলো এবং ধুয়ে ফ্রেশ করে নিয়ে যাব সেই আমাদের আঙিনায়। এই যে আপনারা সল্ট লিলি যে গাছটি দেখতে পাচ্ছেন, ফুলটি কিন্তু একদম সাদা এবং আমরা এখন ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন শিকড়গুলো সাদা ফকফকে। অবশেষে কিন্তু বাসায় অলরেডি চলে আসছি সেই গাছ নিয়ে। আর এখন আমি যেখানে লাগাবো গাছটি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে পড়ার টেবিল। আর এখানে যদি এভাবে যদি দরজা খুলি জানলা, তাহলে জানি আমি দেখতে পাই, সেরকম অবস্থাতেই আমি লাগাবো। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই জানলাটি খুলি, এখানে ব্যালকনি, এখানে কিন্তু অনেক ময়লা আবর্জনা আসলে। আর আমরা একটা সাইড আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পর্দাটা খুলে এখানে যে একটি পোলাও গাছ রয়েছে সেখানে লাগাবো। তো মজার বিষয় হচ্ছে আজকে চাবি আর কি, ড্রয়ারের যে চাবি, সে চাবি আসলে নেই এখন। সে কারণে আজকে আসলে বাঙালি বলে কথা, যেটাকে বলে প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি, এছাড়া অনেক প্রবাদ দেওয়ার মতোই আছে, তো সেটি অবলম্বন করব আমরা। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলম, আমি এখন দেখব যে আসলে নষ্ট কলম কোনটা। এই যে এটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নষ্ট, দাগ পড়ে না। এই এই নষ্ট কলম দিয়ে আজকে কোদালের কাজ করব। তো চলুন কলম হাতে নিয়ে যাওয়া যাক। গাছ অলরেডি আমি বাইরে রেখেছি। তো অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু গাছ রয়েছে এই, এবং কিভাবে লাগাবো আপনাদেরকে দেখাবো, চলুন। আর এখানে কিন্তু বাসার সামনে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আমাদের। চলুন জায়গাটি আপনাদেরকে দেখাই। এই যে গেটের পাশে, এই যে পাশে যে ব্যালকনি, এখানে লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জায়গা ধরে রয়েছে, সিরিয়াল দিয়ে লাগাবো এবং দেখাবো আপনাদেরকে। আপনাদের কোদাল ছাড়া এই অস্ত্রটি দিয়ে আমরা গাছটি লাগাতে সক্ষম। এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, চারটি গাছ লাগানো হয়েছে এবং ফুলের শুভেচ্ছা জানিয়ে। এবং আপনারাও চাইলে আমার মতো এরকমের জল গোলাপ বাসার আঙিনায় যেখানেই থাকুক না কেন তুলে এনে ধুয়ে পরিষ্কার করে আপনাদের বাসার ছাদে কিংবা বাসার ব্যালকনিতে টপে করে লাগাতে পারেন। তো আমিও লাগালাম। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই।